আজকে কি বার? আজকে শুক্রবার না?
কান্দতাছে, ছোট একটা বাচ্চা, 4 বছরের আছে। বাচ্চাটা কান্দতাছে, তো ফোন করছি, ফোন করে না, এরপরে কইতাছে, "আমি আর আইতাম না, আমি ইয়া করাম, আমার পোলাটার ছায়া তো আমি অমুক, আমি যেখানে আছি, বই আছো, তো আমি যেখানে আছি, এখানে আছি, আমার এত খোঁজখবর লইও না, তুমি আমার পুতেরে চাইও।" অহন আমার মেয়ে কইতাম পারতাছি না, আমি ফোন করলে মেয়েটার রেলের শব্দ পাইতাছি, রেলে ইয়া করতাছে। হের লগে একটা ছেলে আছে, আমি ছেলেটাতে মানে অনেক খুঁজাখুঁজি করে সেরে একটা ফোন নাম্বার লইছি, ফোন নাম্বার লইয়া সেরে এরপরে ছেলেটার লগে কথা কইতাছি। ছেলেটা অহন কইতাছে, "আমার মেয়ে চেন্নাই যাইতাছে, আমার মেয়ে ইয়া করতাছে, অহন আমার মেয়েরে তারা দিত না, আমি টাকা পাঠাইতাম।" আমার অভিযোগ অহন অন্য কিছু না, আমার মেয়েরে চাই, আমার মেয়েরে চান, আর ছেলেরে আপনারা গ্রেপ্তার করেন। আমার মেয়ে যেত যেমন পাই, বাচ্চাটি কে চাইব, কে লালন পালন করব, আমি মেয়েরে চাই। আগরতলা খয়েরপুর, স্বামী গাড়ি চালা না, স্বামীর সঙ্গে থাকে না, স্বামীর থেকে অহন আমার বাপের বাড়ি থাকে। কি কারণে মানে তারা ঝগড়াঝাটি হয়, স্বামীটা নেশা খায়, মানে ঝগড়াঝাটি করে, এর লাগিয়া হ্যাঁ পাঁচজনে মিললে আমার মেয়েটা দিয়া দিছে, অনো ছাড়াছাড়ি হয়েছে না। জামাইয়ে মাসে মাসে বাচ্চাটির লিগে টাকা পয়সা পাঠায়। একটা ছেলে লক্ষ্মীবিল মাদ্রাসাতে পড়ায়, এটা 14 বছর, আর ওখানে বাচ্চাটার 4 বছর। আমার বাড়ি উত্তর চরিলাম রাজীব কলোনি। কামনা।